এই যে বৃষ্টি নেমেছে, যে না একটু বৃষ্টির মধ্যে হাত দিয়েছি তখনই শুরু হলো একটু খিচুড়ি রান্না করো, একটু ডিম রান্না করো। যাই হোক, সবার আবদার পূরণ করতেই আজকে ডিম খিচুড়ি রান্না করব এই বৃষ্টির দিনে। বৃষ্টিটা এত সুন্দর নেমেছে, মানে মুষলধারে বৃষ্টি। চিন্তা করেছি একটু বৃষ্টিতে ভিজবো, কিন্তু তার হলো না। এখন আমার রান্না করতে হলো। এই তো ডিম আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এই যে ডিমটা আমি বসিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে দিলাম ডিমের জন্য। তারপরে যেখানে আলু সিদ্ধ করে রেখেছি, আর একটা আলু যে দেখেন আমি কি সুন্দর ডিজাইন করেছি <laughs> জামাইয়ের জন্য। জামাই যাতে খেয়ে বলে না অনেক মজা হয়েছে। যাই হোক, আলুগুলো কষানো হয়ে গেছে, এখানে একটু ঝোল দিয়ে দেব। আর এগুলো ডিমগুলো একটু কেটে তারপরে যে দিয়ে দিলাম। মানে চিন্তা করলাম একটু বৃষ্টিতে ভিজবো, এদিকে মেয়েও স্কুলে রয়েছে, এই বৃষ্টির সময় তাড়াতাড়ি করে রান্না করে আবার মেয়েকে আনতে যেতে হবে। এদিকে আমার ডিমটা হচ্ছে, এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিলাম, চালে জালে খিচুড়ি। আর যা যা লাগে পেঁয়াজ, কাঁচামরিচ, ময় মশলা যা লাগে সব কিছু আমি দিয়ে দিলাম। এই তো মশলাগুলো সবাই একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আমি তো সব সময় জানিনি যে মশলা বলতে সবই দেই, আর হলো গিয়ে সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করি। সেই রকম আজকেও তার ব্যতিক্রম হয়নি, আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এদিকে কতগুলা থালা বাসন দেখেন জড়ো হয়েছে, এদিকে থালা বাসন ধুচ্ছি, ওইদিকে খিচুড়ি দেখতেছি, এদিকে আবার এই যে মানে রান্নাঘরটা পরিষ্কার করতেছি, মানে এক হাতে তিন কাজ করতেছি, মানে কোনোটাই যেন বাদ না যায়। আবার আমি খিচুড়িতে একটু সরিষার তেল দিয়ে দিলাম, খিচুড়িটা যাতে আরও সুন্দর। এই তো খিচুড়িটা হয়ে গেছে। আজকে খিচুড়ি রান্নার মূল আকর্ষণ ছিল আমার এই আচারটা। এই আচারটা দিয়ে খিচুড়িটা এতটাই মজার হয় যে এর মধ্যে মা মাংস, ডিম কিছুই লাগে না। তারপরেও আমি একটু মানে ডিমটা রান্না করেছি, তা না হলে কীরকম যেন খালি খালি লাগে, কিন্তু মূলত এটাই অনেক মজার। এর তেলটা যে এত মজার হয় বলে বোঝানো যাবে না। যাই হোক, তো আমি খিচুড়িটা বেড়ে দিচ্ছি, মানে সবার আর তোর সইছে না। এর ফাঁকে আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, কারণ বৃষ্টি নেমেছিল। পরে ও আর বান্ধবীর বাসায় ছিল, পরে ওইখান থেকে ওকে গিয়ে আবার নিয়ে আসছি আমি। চিন্তা করলাম যে একটু বৃষ্টিতে ভিজবে, কিন্তু না, এসে আবার এই যে খাবার দাবারের ব্যবস্থা করতে করতে হলো। যাই হোক, তো বাড়াবাড়ির কাজ শেষ, এখন খাওয়ার পালা। এই তো এই প্লেটটা আমি ফুলটা মেয়েকে দিয়ে দিলাম।
মেয়ের প্লেট, ওর বাবা ওইদিকে বসছে, আমি এইদিকে বসছি, আমি খাচ্ছি আর ভিডিও করছি। দেখেন কত মজা হয়েছে না, মানে বলে বোঝানো যাবে না আসলে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।